বিশ্বাস, বিশ্বাস শব্দটা খুবই ছোট, কিন্তু তার মূল্য অনেক বেশি, প্রচুর। এই বিশ্বাস শব্দটা সবাইকে মানায় না, এই বিশ্বাস শব্দটা সবার পাশে মানায় না, এই বিশ্বাস শব্দটা একদিনের না, একদিনে হয় না, এই বিশ্বাস শব্দটা বহুদিনে অর্জন করতে হয়। বিশ্বাস সবাইকে করা যায় না। এই দুনিয়াতে কাউকে কখনো বিশ্বাস করা ঠিক না। এখন বলতে পারেন, যদি বিশ্বাস না করি তাহলে তো দুনিয়াতে চলা খুবই মুশকিল হয়ে পড়বে। যদি বিশ্বাস না করি তাহলে তো চলার মতো বন্ধু পাবো না। যদি বিশ্বাস না করি তাহলে আমরা কার উপর আত্মবিশ্বাস রাখবো? তাহলে আমি বলছি, আপনারা শুনুন। আমি একেবারে বলবো না যে কার উপরে বিশ্বাস রাখবেন না, রাখবেন, তবে সেটা তেমনই যেমনই আপনি সহ্য করতে পারবেন। এখন বলতে পারেন বিশ্বাসের সাথে সহ্য করার সম্পর্কটা কি, তাই তো? আসলে আপনি যদি কাউকে অনেক বেশি বিশ্বাস করে ফেলেন আর সে যদি আপনার বিশ্বাস ভেঙে দেয়, তাহলে আপনি যতটা না বিশ্বাস করেছেন তার চেয়ে অনেক বেশি কষ্ট পাবেন, যা সহ্য করার মতো না। মানুষ সব কিছু সহ্য করতে পারলে কষ্ট কখনো সহ্য করতে পারে না। এখন বুঝতে পারছেন বিশ্বাসের সাথে সহ্য করার সম্পর্কটা কি? আপনি মানুষকে যত বেশি বিশ্বাস করবেন, আপনি তত বেশি সহ্য করার ক্ষমতা থাকতে হবে। যদি সহ্য করার ক্ষমতা আপনি না রাখতে পারেন তাহলে আপনি কষ্ট পাবেন। আর যদি আপনি কাউকে কোনো রকম বিশ্বাস করেন বা ওই পরিমাণ বিশ্বাস রাখেন যে পরিমাণ বিশ্বাস হারালে আপনি নিজেকে ধরে রাখতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না, তাহলে আমার মতে আপনি ওই পরিমাণ বিশ্বাস রাখাই ভালো, যে পরিমাণ বিশ্বাসে কোনো কষ্ট পাবেন না, নিজেকে ধরে রাখতে পারবেন। আর হ্যাঁ, আপনাদেরকে বলছি, যদি কখনো কেউ আপনাকে অনেক বেশি বিশ্বাস করে তাহলে তার বিশ্বাসটা ধরে রাখার চেষ্টা করবেন। আমি জানি না আমার কথাগুলো কি বুঝাইতে পারছি নাকি পারি নাই। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।